হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে লাল শাক তৈরি করে দেখাবো। এটা প্রথমে কি করতে হয়, সিদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, প্রথমে সিদ্ধ করে নিতে হবে। অত্যাধিক মরিচ দিয়েছে, চুই ঝাল যাকে বলে, আর একটু লবণ ছিটিয়ে দিয়েছে, হিট দিয়েছে 650 ডিগ্রি ফারেনহাইট। ইচ্ছা করলে কমানো যাবে, ইচ্ছা করলে এভাবে কমানো যায়, 550 হলো। তো এটা সিদ্ধ হওয়া পর্যন্ত হতে হতে আমরা একটু বিড়ালের ঘরে ঘুরে আসি। এই ভয় পেয়ে গেছে এটা অনু। হ্যাঁ, এখন আমরা তিন বাবুর কাছে চলে এসেছি। তিনজনই পুরুষ বাবু হয়েছে, ওদেরকে খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে। তিনজন ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে। গতকাল প্রথম ভাত খেয়েছে তারা, দেখিয়েছি আমি। খুবই সুইট বেবিগুলো। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে সাথে যোগাযোগ করতে পারেন, বা কমেন্ট বক্সে লিখে ঠিকানা দিলে আমি দিয়ে দেবো। কোনো মূল্য দেওয়া লাগবে না, কারণ বিড়াল বিক্রি করা নিষিদ্ধ, হারাম, শরীয়ত বিরোধী বলে ঘোষণা দিয়েছে। এই যে বেবিটা খুবই সুইট, ওটাও কালা। Two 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 two. ও দেখেন, আমরা সরাসরি লাইভে ইয়ে করছি, এখানে কোনো ধরনের মিথ্যাচার নেই, সরাসরি লাইভ। আর চলে গেল, ওদের ঘর করে দেওয়া হয়েছে আরেকটা ঘরে। এ <laughs> টু টু টু, আসো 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 আসো, চলে গেল, চলে গেল। তো এখন ওরা এই যে এই দিয়ে আছে, এই যে এটা খেলছে। এই আরেকজন, ওদের বাথরুমের ব্যবস্থা করে দেওয়া হয়নি, বাথরুম ব্যবস্থা করতে দেওয়া হবে, কেননা ভাত খেলে তখন ওদের বাথরুম প্রয়োজন হবে। Two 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 খেলবে ভীষণ, দেখেন তাকাচ্ছে।
আমরা দেখে আসি লাল শাক কত দূর হয়েছে।
হ্যাঁ, লাল শাক হয়নি এখনো।
লাল শাক এখনো হয়নি, বা বলে সিদ্ধ হচ্ছে লাল শাক। এটা
পালাতে।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কবিতা।
সালাম।
এটা কে উন্ডা মুখা এসেছে নাকি যে? হ্যাঁ, উন্ডা মুখা, উন্ডা মুখা, হ্যাঁ, উন্ডা, হ্যাঁ, উন্ডা হারামি হয়েছে যে, উন্ডা হারামি।
এই গাইখানে উঠে গেছে, ছি ছি ছি, কি বলছে, আস্তাগফিরুল্লাহ, লাইভে আছে।
এটা আমার উন্ডা হারামি।
এই যে কালু,
আমার mummy का दूध पिएंगे,
two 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 Kalu.
Mummy का दूध पिएंगे, मम्मी का।
আচ্ছা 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 আচ্ছা, এটাও খুব সুইট বেবি, খুব সুন্দর হয়েছে।
ये আমি দুধ দে, দুধ দাও।
ও হ্যাঁ, ওরা
এই যে পুরো উন্ডা হারামি, পুরো উন্ডা হয়েছে, উন্ডা।
হুম
কি হয়েছে?
হুম, আরেকটা এদিক গেছে। ও, এই যে
দেখে দেখে আমি উন্ডা।
এটা আমাদের কালার মতনই। এই যে আবার খেতে আসলো
ও মা, চোখ পানি পুষ্টিটা চোখ দিই। ও মা,
আরেকজন, আরেকজন আলমারির নিচে গেছে। এই যে টুকে মেরে দেখছে। আরটা দেখি, এটা আর একটা, এটা খুব সুইট, এটা খুব সুইট। তিনটাই নর, তিনটাই নর। হুম হুম, তিনটাই নর। এই যে আবার রঞ্জন এক হলো, এই যে আলমারির নিচে চলে গেল। হ্যাঁ, তিনজন আবার এক হয়েছে।
লাড্ডু কুটু পাপা
Saving highlight, saving highlight, enable flash.
খেল বল খেল।
Oh,
মুতু করবে না, ঠিক আছে?
হতে পারে, হতে পারে, নিয়ে যাও ওখানে, ওই বাথরুমে, বাথরুমে নিয়ে যাও, চিনাতে হবে।
ইয়ে করতে হবে, বাবুল আসতে হবে বাইরে যা।
এখন ওরা খেলছে, দেখেন সুন্দর করে খেলছে। খেলাধুলা, লাইভে পাঁচজন দেখছে, খেলছে কি সুন্দর দেখেন। দয়া করে একটু সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। আর 60টা থেকে 65টা সাবস্ক্রাইব হলে আমি একটা ইউটিউব থেকে একটা বেতন পাবো। আপনারা একটু দয়া করে একটু সাবস্ক্রাইবটা করেন। ছয়জন লাইভে আছেন, দেখতে পাচ্ছি আমি। একটু দয়া করে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। হ্যাঁ, আর যদি বিড়ালগুলো আপনাদের কারো নেওয়ার ইচ্ছা হয় তাহলে সম্পূর্ণ বিনামূল্যে ইনশাল্লাহ, যেহেতু মাসলা কোনো টাকা নেওয়া যাবে না, এটাই মাসলা দিয়েছে শরিয়া বোর্ড। সুতরাং আপনারা যদি পছন্দ করেন তাহলে কমেন্ট বক্সে ঠিকানা লিখবেন, আমি পৌঁছে দিব, বা আপনারা হয়তো এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এরা তিনটেই পুরুষ বিড়াল হয়েছে, অদ্ভুত তিনটেই। একটা লাইক দিয়েছে, চলে গেল লাইভ থেকে। This chat live, live chat none, hide or to live chat, learn more. দেখেন কি সুন্দর করে খেলছে ওরা। যদি আপনাদের কেউ বিড়ালগুলো পোষার ইচ্ছা হয় তাহলে আমার কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে জানাবেন, তাহলে বড় হলে দুধ ছাড়লে আমি দিই, আপনারা নিয়ে আসবেন অথবা আমি দিয়ে আসবো, যেটা ইচ্ছা করেন, কোনো টাকা লাগবে না। কেননা শরিয়া বোর্ড ফয়সালা দিয়েছে, কোনো টাকা নিয়ে নেওয়া যাবে না। এই যে কি সুন্দর খেলছে দেখেন।
এটার নেসটা একটু মোটা টাইপের, এটা বিদেশি ক্রসের মতন লাগছে। অবশ্য আপনারা ভালো চিনেন, আমি বলতে পারবো না। তবে এটা তিনটেই খুব অদ্ভুত। আপনারা খালি কমেন্ট বক্সে লিখবেন, শরিয়া বোর্ড অনুযায়ী কোনো টাকা পয়সা নেওয়া হবে না ইনশাআল্লাহ। ও হো, ওয়াও, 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 ওয়াও। লুকিয়েছে ওরা। কি করবো, 10 মিনিট লাইভ, দুইজন লাইভে দেখছি। দেখুন তারা খাটের তলে ঢুকে গেছে। হ্যাঁ। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ। Are you sure want to stop streaming? Okay.